আমরা শুরু থেকে এই সরকারের শুরু থেকে বলে এসেছি যারা আহত হয়ে আজকে হাসপাতালে কাঁদাচ্ছে হয়তো সবাইকে বিদেশে পাঠানো সম্ভব নয় কিন্তু আপনার বিদেশ থেকে ডাক্তার এনে আপনার চিকিৎসা করা বারবার বলেছি ছয় মাস পরে কয়েকজন ডাক্তার এসেছেন সেটা তারা ক্ষমতায় যাওয়ার ছয় দিনের মাথায় করা যেত আজকের এই উপদেষ্টা পরিষদ এই সরকার এই সরকার অধিকাংশ উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থ এই আওয়ামী দোসর ফেসিস খুনিদের সবাই পালিয়ে গেছে এটা বিশ্বাস করি না অনেকেই বাংলাদেশে আছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না তাদেরকে আশ্রয় পত্র দেওয়া হচ্ছে আপনারা বলছেন সরকারের কথা গত ছয় মাসে এই সরকার কোথায় কোন সংস্কারটা করেছে আপনারা বলেন আইন শৃঙ্খলার চরম অবনতি আজকে আহতদের পক্ষে আজকে বারবার প্রধান উপদেষ্টার কাছে ধর্ণা হচ্ছে কিন্তু স্বার্থ উপদেষ্টার একটাই বক্তব্য যে কানে দিয়েছে পুরো পিঠে দিয়েছে পুরো কারণ তারা এই বিজয়ের চেতনা ধারণ করে না চারশো বিশ নাটক পরিচালনা করা রাষ্ট্র পরিচালনা করা এক কথা নয় আমরা কোন নাট্যকার কে আমরা এই উপদেষ্টা দেখতে চাই নাই আমরা বারবার বলেছি সহ যোগ্য

আমাদের মধ্যে যেন কোনো ফাটল সৃষ্টি না হয় আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে থাকি আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে আগামী বাংলাদেশ পুনর্গঠন করতে পারি আমাদের মধ্যে রাজনৈতিক বিশ্বাস ভিন্ন হতে পারে আমাদের হয়তো লক্ষ্য ভিন্ন হতে পারে কিন্তু বাংলাদেশকে একটি সুসংগঠিত এবং একটি সুন্দর একটি আপনার পরিত্রের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যুদ্ধ হওয়া ছাড়া আর কোন বিপলক নাই ওwidetilde আমাদের বিপদ আমাদের অনেক ক্ষতিগ্রস্ত আল্লাহ তরফ থেকে দুই দুইবার আমাদের সরকার উপর গজব নাযী হয়েছে আমাদের অনেকে জানো আজ বাংলাদেশে আওয়ামী লীগ ফিরতে না পারে সেই দা জানিয়ে আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে জামাতে ইসলামীকে আমরা ধন্যবাদ জানিয়ে জেনেছি খোদা আপনাদের বাংলাদেশ যেromat বারবার জরুরি দোয়া জামাতে ইসলামীর